ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, মকর রাশি তথা মকর লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে এই চলরত জানুয়ারি মাসের 27 তারিখ থেকে শুরু করে 3 ফেব্রুয়ারি এই যে সময়কাল, এই সময়নিধিত্বের মধ্যিখানে আপনাদের ক্ষেত্রে যে বিষয়বার্তাটি লক্ষ্য করা যাবে, আপনাদের লগ্নে কিন্তু সৃষ্টি হচ্ছে শুক্র, বুধ, সূর্য এবং মঙ্গলের অবস্থানের কারণে এক বিরল মহাজাগতিক চতুর্গ্রহী রাজযোগ, যার কারণে কিন্তু আপনারা এই সময়কালে তিনটি বিশেষ শুভ ঘটনার সম্মুখীন হতে পারবেন। লগ্নে সচরাচর আপনারা কিন্তু একটা এনার্জিকেটিক আপনারা মাইন্ডসেট এই সময় কিন্তু পেতে পারবেন। নানান দিক থেকে এনার্জি পরিপূরক থাকবে আপনাদের, যে কোনো কাজে কিন্তু একটা আপনারা এনার্জিকেটিকভাবে প্রত্যেকটা দায় দায়িত্ব পালন করতে পারবেন। আপনারা কর্মক্ষেত্রে উদ্দীপ্ত কিন্তু উদ্দীপ্তময় প্রজ্বলিত একটা পরিব্যবস্থা আপনারা কিন্তু পেতে পারবেন। শুক্রের সাধিত্য, বুধের বৌদ্ধাদিত্য একান্তই কিন্তু আপনাদের বুদ্ধিকে তীক্ষ্ণময় করবে, যার কারণে প্রত্যেকটা কাজে কিন্তু আপনারা নিজেদের বুদ্ধিকে কাজে লাগিয়ে বিশেষ কিছু গড়ে তুলতে পারবেন, গড়ে দেখাতে পারবেন সমাজকে। তো বন্ধুরা, যেহেতু মঙ্গল আপনার রাশিতে উচ্চস্থ, আপনার মধ্যে, যার কারণে অসম্ভব তেজ, পাশাপাশি যে বিষয়টি দেখা যাবে আত্মবিশ্বাস একটা কিন্তু কাজ করবে বিশেষভাবে। পাশাপাশি যে বিষয়টি লক্ষ্য করা যাবে, আপনি যে কাজটি গত 6 মাস ধরে করতে পারছিলেন না, তা এই কয়েকটা দিনের মধ্যে এক নিমিষেই কিন্তু শেষ করার পরম শক্তি কিন্তু আপনাদের মধ্যে থাকবে। এরপরে যে বিষয়টি হচ্ছে, সূর্য এবং মঙ্গলের এই প্রবল আগুনের সাথে বুধের উপস্থিতি আপনার মেজাজকে কিছুটা পরিমাণ কিন্তু খিটখিটে প্রকৃতির করে তুলতে পারে। যে বিষয়টি দেখা যাবে, এই সময় কিন্তু আপনি অনেকটাই খুব দ্রুত কথা বলবেন এবং অন্যদের ওপর যে আধিপত্য যে বিষয়টি থাকে সেটি কিন্তু বিস্তার করতে চাইবেন। এই বিষয়গুলি কিন্তু একটা লক্ষ্য করা যাবে এই সময়কালে। শুক্রের উপস্থিতির কারণে বিষয়টি বলি, শুক্রের উপস্থিতির কারণে কিন্তু আপনার ব্যক্তিত্বে একটি রাজকীয় আভা দেখা যাবে, মানুষ আপনার কথায় মুগ্ধ হবে। তবে সূর্যের যে অহংবোধ যেন সেই মাধুর্য নষ্ট না করে বা সেই বিষয়টিকে নষ্ট না করে, সেই দিকেও কিন্তু বিশেষ গুরুতরভাবে আপনাদেরকে লক্ষ্য নজর রেখে চলতে হবে। এমনকি আপনাদের ক্ষেত্রে শনি মহারাজ এবং একান্তই যে রাহুর যে একটা সূক্ষ্ম প্রভা, সেটা কিন্তু আপনাদেরকে একান্তই নানান রকম বিষয় থেকে খরচাপাতি অবরোধ করতে সাহায্য করবে। আপনি এই সপ্তাহে খুব হিসেবি প্রকৃতির হবেন। অন্যদিকে একাদশভাবে রাহু কিন্তু শর্টকাট বা অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ এনে দিতে পারে। শনিদেবের প্রভাবে পরিবারের সদস্যদের সাথে কথা বলার সময় আপনাকে যথাযথভাবে সংযত হতে হতে পারে। আপনার কোনো রূঢ় কথা নিকটাত্মীয়র মনে একটা কিন্তু আঘাত কিন্তু যথাযথভাবে আনতে পারে বা আঘাত দিতে পারে। তবে রাহু আপনাকে সামাজিক প্রতিপত্তি বলবো একান্তই কিন্তু এনে দেবে। আপনার অষ্টম ঘরে কেতু যেহেতু থাকছে, যা সাধারণত হঠাৎ কোনো সমস্যা বা দুর্ঘটনার কিন্তু একটা সংকেত একটা দিচ্ছে। কিন্তু এখানেই চমৎকার বিষয়টি হলো আপনার ষষ্ঠভাবে বক্রী বৃহস্পতির অবস্থান। কেতু যখন অষ্টম ঘরে সমস্যার সৃষ্টি করতে চাইবে বা করবে, তখন ষষ্ঠ ঘরের বক্রী বৃহস্পতি আপনার জন্য রক্ষাকর্তা হিসেবে কাজ করবে। বৃহস্পতির নবম দৃষ্টি আপনার দ্বিতীয় ঘরের ওপর থাকায় কোনো বড়সড় বিপদ আপনার আর্থিক ক্ষতি করতে পারবে না বা বড়সড় কোনো ক্ষতি করতে পারবে না।
এর পরের যে বিষয়টি দেখা যাচ্ছে, যেহেতু বক্রি অবস্থায় বৃহস্পতি, তাই পুরনো কোনো জটিল সমস্যা, সেটা শারীরিক দিক থেকে হতে পারে কিংবা অন্যান্য দিক থেকে, সেই সমস্ত সমস্যাকে কিন্তু আপনাকে একটু দেখে শুনে চলতে হবে এবং ডাক্তারি পরামর্শ অবশ্যই মান্যতা করে কিন্তু চলতে হবে। এর পরের যে বিষয়টি হচ্ছে বন্ধুরা, একান্তই কিন্তু আপনার কর্মভাবের অধিপতি শুক্র এখন আপনার লগ্নে সূর্যের সাথে অবস্থান করছে। যারা সরকারি চাকরি করছেন, পাশাপাশি আপনারা যেনারা উচ্চপদস্থ অফিসার, আপনাদের জন্য এই সপ্তাহটি স্বর্ণালী সময় হবে। এরপরের যে বিষয়টি হচ্ছে, পদোন্নতি বা বদলি সুসংবাদ কিন্তু এই সময়কালে একটা আসতে পারে। ব্যবসায়ীদের জন্য বৌধাদিত্য রাজযোগ এবং লক্ষ্মী নারায়ণ যোগ একই সাথে লগ্নে কার্যকর হচ্ছে। এটি ব্যবসার প্রসারের জন্য সেরা উদ্যমীময় সময় হয়ে উঠবে। বিশেষ করে যারা লোহা, জমি বা বিলাসদ্রব্যের ব্যবসা করেন, আপনাদের মুনাফা দ্বিগুণ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। মঙ্গলের প্রভাবে বলবো, তাড়াহুড়ো করে কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে যাবেন না। বুধের বুদ্ধিকে কাজে লাগিয়ে ঠান্ডা মাথায় এগুলে পরে আপনি অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারবেন। আপনার রাশির পঞ্চম পতি শুক্র এবং সপ্তম পতি চাঁদের চন্দ্রের সাপেক্ষে এই সপ্তাহটি বেশ রোম্যান্টিক মুখর হবে। শুক্র আপনার লগ্নে থাকায় আপনি বিপরীত লিঙ্গের কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠবেন। নতুন প্রেমের প্রস্তাবও কিন্তু একটা জীবনে আসতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে যেটা ভুল বুঝাবুঝি চলছিল বা একটা সমস্যা যেটা চলছিল সেটা কিন্তু মিটে যাবে। তবে সূর্যের উপস্থিতির কারণে ছোটোখাটো তর্কও কিন্তু মাঝে সাঝে লাগতে পারে। কিন্তু মঙ্গল শক্তিশালী হওয়ায় আপনার জীবনসঙ্গী আপনার সাহসিকতার কিন্তু প্রশংসা যথাযথভাবে করবে। এর পরের যে বিষয়টি হচ্ছে, আপনার ভাগ্যবতী বুধ এখন আপনার লগ্নে কিন্তু বসে আছে। এর অর্থ হলো এই সপ্তাহে আপনার ভাগ্য আপনার হাতের মুঠোয় থাকবে। আপনার ভাগ্যকে কাজে লাগিয়ে বিশেষ কিছু কিন্তু করতে পারবেন। আপনি যতটা পরিশ্রম করবেন, ভাগ্য আপনাকে ঠিক ততটাই কিন্তু সহযোগিতা করবে। বকরি বৃহস্পতি আপনাকে আধ্যাত্মিক চিন্তায় মগ্ন করতে পারে। কোনো তীর্থযাত্রা পরিকল্পনা এই সপ্তাহে কিন্তু একটা সফল হওয়ার চান্স বা প্রবণতা সেটা কিন্তু লক্ষ্য করা যাবে। তো বুধ যেহেতু আপনার লগ্নে বসে আছে, তাই একান্তই বলা যেতে পারে যে বিষয়টি এই সপ্তাহে আপনার ভাগ্য আপনার নিজের হাতের মুঠোয় থাকবে। বুধের বুদ্ধিতে কাজে লাগিয়ে বিশেষ কিছু কিন্তু করে দেখাতে পারবেন। বক্রী বৃহস্পতি আপনাকে আধ্যাত্মিক চিন্তায় মগ্ন করতে পারে। কোনো তীর্থযাত্রার পরিকল্পনা এই সপ্তাহে একটা কিন্তু সফল হওয়ার চান্সও কিন্তু থাকবে। আপনার রাশির জন্য বলবো, এই সময়টি হলো একটি যুদ্ধ জয়ের জন্য অন্যতম সময়। একান্তই এই সময়টিকে কাজে লাগান এবং জীবনে এগিয়ে যান। একান্তই বলবো, অহেতুক কোনো রকম কোনো জটিলতা না সৃষ্টি করে অবশ্যই নিজেদের কর্মকাণ্ডের দিকে মনোযোগ দিন। কর্ম ঠিক সময় মতো ডেডিকেশন সাপেক্ষে আপনারা প্রতিপালন করুন। জীবনে কিন্তু একটা উর্বরতা আপনারা কিন্তু দেখতে পাবেন। এছাড়াও আপনারা যতটা নিজেদের বুদ্ধিকে কাজে লাগিয়ে নিজেদের একান্তই শুক্র যেহেতু থাকছে, কথাবার্তা এবং সিদ্ধান্তের উপর বিশ্বাস রেখে যতটা এগোতে পারবেন ততটাই কিন্তু মননশীল হবে এই সময়টা।
এছাড়াও প্রতিকার হিসেবে বলবো, প্রত্যেক দিন আপনারা অত্যন্ত আধ ঘন্টা থেকে 10 মিনিট অবশ্যই আপনারা প্রাণায়াম করুন, প্রকৃতির সঙ্গে সময় কাটান। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার করে প্রত্যহ দিন প্রভাতে আপনারা শ্রবণ করুন। এই কাজগুলি কিন্তু দুর্দান্ত আপনাদের কাজ করবে। পাশাপাশি যে বিষয়টি বলা যেতে পারে যে আপনাদের পাশাপাশি আপনাদের যে পরিবারবর্গ রয়েছে, পরিবারের কিন্তু বিশেষ কিছু বিষয় আপনাদেরকে একটু দায় দায়িত্ব পালন করে কিন্তু চলতে হবে। এছাড়াও অবশ্যই বলবো, গরিব দুঃখী মানুষজনদের পাশে দাঁড়ান, সেবা করুন, নিজেদের সাধ্য অনুসারে সকলের একটুকু খাবার দাবার থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় একটুকু দেখাশোনা করুন। একান্তই অহমবোধকে, অহংকারকে জীবন থেকে কাটিয়ে তুলুন, সুন্দরভাবে জীবনযাপন করুন, দেখবেন জীবনটাকে কিন্তু খুব শুভভাবে প্রশমিত করে তুলতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে বলি আজকের এই পর্বটি এই পর্যন্ত। পর্বটি ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে যান হর হর মহাদেব। অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।